সারা দেশব্যাপী ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে। কেননা ২০১৮ সাল পর্যন্ত সরকারি চাকরিতে সর্বমোট ৫৬% কোটা ছিল। এর মধ্যে ৩০% মুক্তিযোদ্ধা কোটা, ১০% নারী কোটা, ১০% জেলা কোটা, ৫% ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা ও ১% প্রতিবন্ধী কোটা। এই ৫৬% কোটার বিরুদ্ধে ২০১৮ সালে অর্থাৎ বিগত ৬ জুলাই থেকে ছাত্ররা যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, ২০১৮ সালে এরকমই একটি আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার কোটার শতাংশ সংস্কার না করে প্রধানমন্ত্রী ২০১৮ সালের ১১ এপ্রিল সংসদে দাঁড়িয়ে সমস্ত কোটা বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেন,
কোটা থাকলেই হলো সংস্কার, আর না থাকলে সংস্কারের কোনো ঝামেলাই নাই। কাজে কোটা পদ্ধতি থাকারই দরকার নাই।
যা ছিল সংবিধান পরিপন্থী। কেন বলছি সংবিধান পরিপন্থী? কারণ আমাদের সংবিধানে ২৯ অনুচ্ছেদে বলা আছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। কিন্তু সেখানে আবার বলা আছে এই অনুচ্ছেদটি নাগরিকের যে কোনো অগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারে সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না। অর্থাৎ দেশের যে সকল পিছিয়ে পড়া গোষ্ঠী, এলাকা, উপজাতি, তাদেরকে দেশের এগিয়ে থাকা জনগোষ্ঠীর সাথে সমতায় আনতে আপনি তাদের জন্য বিশেষ বিবেচনায় যে কোনো পদক্ষেপ নিতে বা করতে পারবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৮ সালের ১১ এপ্রিল সংসদে এমন বক্তব্যের পর ২০১৮ সালের অক্টোবরে নবম থেকে ১৩তম গ্রেডের চাকরিতে কোটা বাতিল করে সরকার পরিপত্র জারি করে। এতে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিজয় আসলেও অনেকেই বলেছিলেন সম্পূর্ণ কোটা বাতিল করা কোনো ক্রমেই ঠিক হয়নি। এতে সমস্যার সমাধান হলো না, সমস্যা রয়েই গেল। এরই মধ্যে মুক্তিযোদ্ধার সন্তানদের হাইকোর্টে এক রিটের পরিপ্রেক্ষিতে জারি করা রুলের চূড়ান্ত শুনানি শেষে গত ৫ জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করে বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় দিয়েছেন।
কোর্ট বলছে, সমস্ত কোটা বাতিল করে সরকার গত ২০১৮ সালের অক্টোবরের যে পরিপত্র জারি করেছিল তা ছিল অবৈধ। তারই পরিপ্রেক্ষিতে ৬ জুলাই থেকে আবার শুরু হলো কোটা সংস্কার আন্দোলন। হাইকোর্টের রায়ে কোটা পুনর্বহালের সিদ্ধান্তকে আপিল বিভাগ স্থিতাবস্থার আদেশ দেন ১০ জুলাই এবং আগামী ৭ আগস্ট শুনানির দিন ধার্য করেন। ছাত্ররা বলছে, বিচার বিভাগ নয়, আমরা চাই সরকারের বক্তব্য। আন্দোলন যেহেতু চলছে এবং এর শেষ নিশ্চয়ই আপনাদের জানাবো পরবর্তী আলোচনায়। প্রান্তিক আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে প্রান্তিক আলোচনাকে এগিয়ে নিন। ভালো না লাগলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।